আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসি ফতুল্লা ঐতিহ্যবাহী ফতুল্লা হাটে। এটা হচ্ছে আপনার খুব বড় আকারে বসে, প্রতিবারই বসে। এবার চলে আসছি, আমার সাথে দাঁড়িয়ে আছে একটা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে ভাই কি কি গরু নিয়ে আসছে, দাম সম্পর্কে আইডিয়া দেওয়ার ট্রাই করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ভাই ভালো ভাই।
আপনার নামটা কি ভাই?
ভাই আমার নাম ভাই মোহাম্মদ সোহেল রানা।
সোহেল রানা। ভাইরা কোথা থেকে আসছিল?
ভাই সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা।
পরে গরু নিয়ে আসছিল?
আমরা 17টা গরু নিয়েছি।
17 নিয়ে বিক্রি হয়েছে দুই একটা?
না ভাইয়া, না ভাই।
এখন বিক্রি হয় না। এমনি দাম দাম হয়েছে তাই তো?
জি ভাই, দাম টাম হয়েছে।
কবে আসছেন আপনি?
ভাই রবিবারে।
এই রবিবার দিন আসছেন?
হ্যাঁ, সামনে রবিবারে।
17টা নিয়ে আসছেন, এখন বিক্রি হয় না?
না ভাই।
কি কি জাতের গরু আছে আপনার কাছে ভাইয়া?
ভাই এটা সব দেশাল ভাই।
দেশাল?
জি ভাই।
আচ্ছা ভাই, এগুলোটা যদি দেখাই, দেখেন মাশাআল্লাহ, এটা দেশাল একটা গরু না?
জি ভাই।
এটা কিরকম দাম দিতেছিলেন ভাইয়া?
ভাই এর দাম চাইতেছি ভাই 550।
5.5 লাখ। এই আপনি দাম উঠছে কি ওটার?
ভাই উঠছেই তো ভাই।
কিরকম দাম উঠছে ভাই এটা?
ভাই ওঠে ভাই মোটামুটি 300 350।
3.5 মতো, মানে 3.5 লাখ টাকা উঠছে।
জি ভাই।
শুনলেন যে 3.5 লাখ টাকা অলরেডি উঠছে, ভাই হচ্ছে 5.5 লাখ দাম চাচ্ছে। পরে যদি দেখাই ভিউয়ার্স, গরুটা দেখাই, দেখেন ভিউয়ার্স, এগুলো সামনে রাখা, কিন্তু ফ্রন্টে রাখানো আছে গরুটা। আপনি দেখেন মাশাআল্লাহ খুব ভালো দেখা গরুটা। এমনি তো কোনো স্পট কিছু না, পুরো ওকে আছে না?
না ভাই। জি ভাই।
আচ্ছা, এটা কি একবার আপনাদের সবচেয়ে বেশি দামি কি এটা নাকি আরো দামি আছে আপনাদের?
ভাই এটা আরো দাম আছে ভাই, এটা আছে।
আচ্ছা আমি দেখাই তো ভিউয়ার্স, সবচেয়ে দামি কি আপনার এটাই নাকি ভাইয়া?
জি ভাইয়া।
আচ্ছা ভিউয়ার্স দেখুন সামনে যাই। আচ্ছা এটা কি জাতের গরু ভাই? দেশালি?
ভাই এটাও দেশাল।
এটা দেশাল না?
জি ভাইয়া।
এটা দাম কত দিতেছেন ভাইয়া?
ভাই এর দাম চাইতেছি ভাই 6.5 লাখ।
6.5 লাখ টাকা, মানে ওইটা থেকে 1 লাখ টাকা বেশি, সাইজটা একটু বেশি হবে না?
জি ভাই। জি ভাই।
তবে আনুমানিক কিরকম হবে এটার ওয়েট?
ওয়েট মানে দাম ও এই ভাই 14 মণ 15 মণ।
না, কেজিটা কি কম হইতে পারে সম্ভবত? আপনার আইডিয়া থেকে বলতেছেন তাই একটু কম আর বেশি হইতে পারে।
জি ভাইয়া। জি ভাই।
আচ্ছা এগুলো কি সবে আপনার পালের গরু?
জি ভাই।
তো বিয়ার শুনলেন, এগুলো সবই হচ্ছে ভাইয়ের পালের গরু। গরু যদি দেখেন তো বুঝতে পারবেন কত ভালো কোয়ালিটি গরু। গরুগুলো দেখেন, সাইজ দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। কারো যদি কোনো পছন্দ হয়, এটা আপনার হচ্ছে হাট থেকে ঢুকে অল্প একটু সামনে থেকে বাম পাশে আমি ভাইয়ের নাম্বারটা আমি লাস্টে দিয়ে দিব। যার কারো যদি পছন্দ হয় সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। সামনে যদি দেখাই, এই সিরিয়াল সবগুলো আপনাদের গরু না?
জি ভাই।
আচ্ছা ভাই, সবচেয়ে দামি দামি গরুগুলো দেখলাম, যদি একটু কম দামি গরু দেখেন একবারে, একবার নিম্ন যেগুলো গরু আছে।
এই যে ভাই আছে একটু।
আচ্ছা যদি দেখাই, ভাইয়ের কাছে কিন্তু ছোট গরু আছে, আপনারা মন খারাপ করবেন না। এই যে আচ্ছা ভিউয়ার্স, এই ভাইয়ের কাছে 17 গরুর মধ্যে এটা সবচেয়ে বড় গরু, মানে সবচেয়ে ছোট গরু। যারা হচ্ছে ছোট গরু খুঁজতেছেন তারাও চাইলে বাইরে থেকে নিতে পারবেন। আচ্ছা এই দেখেন, এটা কি সেম দেশাল গরু না?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সবগুলো কি আপনাদের পালা নাকি কিছু
সবগুলো আমার বাড়িতে পালা।
সবগুলো পালা না? আচ্ছা করেছে। আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছিলেন ভাইয়া দাম?
ভাই এটা চাইতেছি ভাই 180।
1,80,000 টাকা।
জি ভাই।
এটা কি ছোট দাম উঠছে ভাই এটার?
ভাই উঠছেই তো।
কিরকম দাম উঠছে ভাই এটার?
ভাই এই যে 100।
মানে 1 লাখ টাকার মধ্যে উঠছে না?
জি ভাইয়া।
আপনাদের আনুমানিক মানে ধারণা কিরকম যে বিক্রি হবে?
ভাই এই
মানে 20 10-20 দিয়ে এদিক সেদিক গেলে বিক্রি হয়ে যাবে।
জি ভাইয়া,
আচ্ছা ভিউয়ার্স শুনলেন, ভালো একটা সুযোগ আছে। গরুটা কিন্তু দেখতে খুবই সুন্দর। আপনারা যারা হচ্ছে এরকম সাদার মধ্যে গরু খুঁজতেছেন, এটা 1-10 বা 20-এর মধ্যে হলে নিতে পারবেন। ফতুল্লা হাটে চলে আসবেন, বেশি দিন কিন্তু নয় হাটের, আপনার হচ্ছে ঈদ কিন্তু চলে আসতেছে, যারা আসতে যাচ্ছেন আইসা পড়বেন। এখানে 17 গরু আছে, ইনশাল্লাহ আশা করা যায় আজকে মোটামুটি বিক্রি হবে, তাই তো ভাই?
জি ভাইয়া, জি ভাই,
আপনার তো মূলত হচ্ছে শুক্রবার আসাটাই হয়েছেন যে শুক্রবারে কিছু বিক্রি হবে।
জি ভাই,
শুক্রবার হচ্ছে যে যারা ব্যাপারী থাকে তারা শুক্রবার এবং হচ্ছে চাঁদের আশায় থাকে যে যা হয় বাজার বোঝা, তাই তো?
জি
যদি বিক্রি না হয় সেক্ষেত্রে কি বাসা নিয়ে চলে যাবে নাকি?
তাই তো ভাই, তাছাড়া কি করবো? এটা কি ভাই ফালা থোয়ার জিনিস ভাই, ফালা থুয়ে যাবে।
সেটাই না, অনেকে ভাই বিক্রি করে যে আমি ফ্রি মান্ডি বলি, কষার কাছে বিক্রি করে চলা যায় এরকম কিছু, এটার জন্য বললাম আর কি। হ্যাঁ করতেছে 12 বছর ধরে। হ্যাঁ, টোটাল কজন আসছেন আপনারা?
এই নিয়ে 9 জন।
9-10 জন আসেন না, 17টার পিছনে। যাক, দোয়া করি যে বিক্রি হোক আপনাদের। এখানে আরো কিছু গরুগুলো দেখাই, যদি গরু দেখাই, দেখেন এগুলো সব দাম হচ্ছে, আপনারা আসবেন হাটে, আসার পরে এগুলো আপনি দাঁড়ায় দেখতে পারবেন, এগুলো খাবার টাবার দিছে, আসবেন আসার পরে দেখতে পারবেন এগুলো। আসেন ভাই, সামনে কালারফুল আছে দেখেন,
জি ভাই,
এই দেখ বুঝছেন? ওটা মনে একটা মনে অস্ট্রেলিয়ান আছে না ভাই?
জি ভাইয়া।
তাহলে বললাম তো ভিউয়ার্স, 17টা গরুর মধ্যে একটা হচ্ছে অস্ট্রেলিয়ান রয়েছে, কিন্তু অস্ট্রেলিয়ানটা দেখে এখানে দেখেন ভিউয়ার্স, ফ্রন্টে রাখা, ফ্রন্টে রাখা। এটা ম্যাক্সিমাম হচ্ছে ব্যাপারীরা বড় গরুগুলা বা ভালো গরুগুলো হচ্ছে আপনার ফ্রন্টে রাখে, যাতে এটা একটা আকর্ষণ বাড়ায়। এটা ফ্রন্টে রাখা, দেখেন একটা তাদের কাছে অস্ট্রেলিয়ান গরু আছে। এটা সম্পর্কে একটা কাছে কথা বলে ট্রাই করবো। ভাই, এটার আনুমানিক বয়স কেমন হবে? এটার
ভাই এই 3 বছর।
3 বছরের মতো হবে না? এটা কিরকম হবে আপনার আনুমানিক ওয়েট?
ওজন, ওজন ভাই হ্যাঁ হাইস্ট 13-12 মণ।
হ্যাঁ, ওজনটা কিরকম হবে? 12-13 মণ হবে না?
জি ভাইয়া।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছিলেন ভাইয়া?
ভাই এটার দাম চাচ্ছি ভাই 6 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, ভাই হচ্ছে 6 লক্ষ টাকা দাম যাচ্ছে এটা। গোটা কিন্তু উঠছে দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। আপনি যদি দেখাই, দেখেন ভাই, দেখাই দেখেন, অন্য সব ব্যাপারীরা হচ্ছে পায়ের সামনে অনেক ভালো করে রাখে, তার কারণে আপনার অনেক উঁচা দেখা যায়। বাইরে কিন্তু একবার স্কোয়ার করে রাখছে। আপনি দেখেন আমরা যেখানে দাঁড়িয়ে আছি পুরো স্কোয়ার করা। আপনি গরুগুলো যদি আরো উঁচা করে বাঁধে সেক্ষেত্রে কিন্তু আরো উঁচা দেখা যাবে। বাইরে হচ্ছে স্কোয়ার করে রাখছে, দেখেন কতটুকু বড় দেখা যাচ্ছে গরুগুলা। আপনি যে একবারে যে গরু এটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন মাশাআল্লাহ। এই ভাই নাম টাম দেওয়া আছে এটার?
না ভাই, না
এমনিতে জাস্ট পাওয়া যায়, তাই তো? 6 লক্ষ টাকা দাম যাচ্ছেন, এর কি দাম উঠছে এখনো?
হ্যাঁ উঠছে ভাই 4 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা দাম উঠছে। এটা আশা কত বলতেছেন ভাইয়া?
এই ভাই আর হালকা কিছু কম আসলে করা যায়।
শুনলেন যে আর 4.5 লাখ টাকার মধ্যে হয় সেক্ষেত্রে বিক্রি হবে। অলরেডি 4 লাখ টাকা দাম উঠছে এটা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা অস্ট্রেলিয়ান গরু। আচ্ছা ভাইয়া, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
জি ভাই,
অনেকে তো আপনারা হচ্ছে হাট থেকে নিতে যাবে আমার ভিডিও দেখে, আপনার ফোন নাম্বার একটু কষ্ট করে বলে দেন, যদি না চিনতে পারে সেক্ষেত্রে আপনি ফোনে যোগাযোগ করে আসতে পারে।
জি ভাই,
আচ্ছা, ফোন নাম্বার একটু বলে দেন।
09030083899।
আচ্ছা, নাম্বার ঠিক আছে ভাই, না?
জি ভাই।
আচ্ছা, আপনি হাটের কোন পাশে আছেন? মানে হাট থেকে কোন পাশে আছেন?
ভাই, এটা হচ্ছে প্রথম কাউন্টারের সামনে।
আচ্ছা, এই যে দেখেন, দেখেন মেইন কাউন্টারটা, মেইন কাউন্টার থেকে 2 3টা 4টার পরে হচ্ছে বাম পাশে, বাম পাশে। আচ্ছা, এক রুইটা দেখেন ভাই, ভাই এক রুইটা দেখেন, ভুট্টার এক নোটা। আচ্ছা, এই দেখেন সোজা আসার পরে এই বাম পাশে, বাম পাশে ভাইদের স্টোরটা, যারা তো আসতে যাচ্ছেন, আমি যদি ব্যাপারীগুলো দেখাই দিই ভাই, সেম ভাই আসেন। আচ্ছা কাকা একটু দাঁড়ান।
এই যে।
আচ্ছা, এই যে উনি আছে, কাকার নাম নাকি? আশরাফ আলী। আপনি কি লাগে উনি?
ভাতিজা।
ভাতিজা। আচ্ছা, এই যে কাকা ভাতিজা যদি পান, সেক্ষেত্রে আপনার হচ্ছে 17 গরুর মালিক পেয়ে গেলেন। কাকাদের সাথে কথা বলবেন, কথা বলে নিতে পারবেন। কাকা, আপনার কি ফোন নাম্বার আছে? ভাতিজার ফোন চালা না? আচ্ছা, কাকার ফোন নাম্বারটা নেই, ভাতিজার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। যাতে যদি কোনো গরু পছন্দ হয় খুব শীঘ্র চলে আসবেন, ভালো গরু কিনতে পারবেন। ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আপনাদের। ভাতিজা, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।